মনে রাখতে হবে, একটা মেডিসিন যেমন সব রোগের জন্য না, একটা ওষুধ যেমন সব রোগকে সারিয়ে তোলে না, বিভিন্ন রোগের জন্য বিভিন্ন ওষুধ, তেমনি এই কথাটাও, যে কথাটা আমি এখন বলতে যাচ্ছি, এটাও সবার জন্য হয়তো প্রযোজ্য নয়। ডিপেন্ড করে আপনার সাথে আপনার ভালোবাসার মানুষ অথবা আপনার হাজবেন্ডের সাথে রিলেশন অথবা বন্ডিং অথবা আন্ডারস্ট্যান্ডিং কতটুকু ভালো বা কতটুকু খারাপ। যাই হোক, আমি অনেকগুলো টেক্সট পেয়েছি, প্রায় বিশটার উপরে আপু আমাকে লিখেছেন, ভাইয়া আমার বিয়ে হয়েছে ছয় সাত মাস হবে, আমার হাজব্যান্ড আমাকে আগের মতো আর পছন্দ করে না, আমাকে দেখতেও পারে না, ইভেন দো এক বিছানায় ঘুমালেও অন্যদিকে ফিরিয়ে সে ঘুমিয়ে থাকে। আবার অনেকেই লিখেছেন, ভাইয়া আমার একটা বাচ্চা আছে, আমার তিন বছরের মতো বিয়ে হয়েছে, আমার হাজব্যান্ড এখন আমাকেই দেখতে পারে না, শুধু বাচ্চাটার সাথে একটু কথা বলে, আমি সামনে আসলেও আমার সাথে কর কর, খুব রুড, খুব বাজে একটা বিহেভ করে। আবার কয়েকজন লিখেছেন, ভাইয়া আমার সাথে খুব ভালো রিলেশন ছিল, আমরা প্রেম করে বিয়ে করেছি, শুরুতে যে রিলেশনটা ছিল এখন আর সে রিলেশনটা নাই, সে আমাকে দেখলেও আমার দিকে ফিরেও তাকায় না। কথা হচ্ছে একটাই যে আপনাদের হাজবেন্ড অথবা ভালোবাসার মানুষটা আপনাদেরকে এখন আর পছন্দ করে না, এটাই হচ্ছে মূল কথা। আবার বলছি, যে কথাগুলো আমি বলবো হয়তো সবার জন্য সেই কথাগুলো প্রযোজ্য নয়, হয়তো সবার সেগুলো ভালোও লাগবে না, যার ভালো লাগবে সে একবার মেনে চলে দেখবেন, হয়তোবা আপনার জীবনের পরিবর্তন আসবে। আর যার ভালো লাগবে না, প্লিজ ভিডিওটা স্কিপ করে যান, আপনার ভালো নাই লাগতে পারে। কারণ যদি আপনার ভালো না লাগে, আপনার জন্য একটাই পরামর্শ, জামাইকে চেঞ্জ করা ছাড়া আপনার জীবনে সুখ আর আসবে না। <laughs> সরি, দুঃখিত কথাটা বলার জন্য। যাই হোক, যেটা নিয়ে আজকে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সর্বপ্রথম কথা হচ্ছে নোংরা থাকা যাবে না। মা বোন যারাই এখানে রয়েছেন, আবার মনে রাখবেন, নোংরা থাকা যাবে না। নোংরা বলতে আমরা যখন বিয়ে করে ফেলি বা আপনারা যখন বিয়ে করে ফেলেন, আপনারা ভেবে থাকেন যে হাজবেন্ড বা ভালোবাসার মানুষটা তো আমারই, এর সামনে আমি যেমন খুশি তেমন চলবো, যা খুশি তাই করব, যেমন ইচ্ছা তেমন ব্যবহার করব। কিন্তু মনে রাখবেন, পুরুষ মানুষ সবসময় সুন্দরের পূজারী। আমি বলবো না সুন্দর বলতে তারা শুধু পর নারীতে বা অন্য নারীতে আসক্ত হয়, তারা সবসময় সুন্দর জিনিসগুলো পেতে, দেখতে এবং চোখের সামনে থাকতে পছন্দ করে, হোক সেটা সুন্দর খাবার, সুন্দর জামা কাপড়, সুন্দর ড্রেস, সুন্দর ব্যবহার। তাই আপনাকে নোংরা থাকা যাবে না। নোংরা বলতে বাসায় আমরা অনেক মা বোনেরাই করি, মাথার মধ্যে চুপ চুপ ঝুপ ঝুপ করে তেল দিয়ে হাজবেন্ডের পাশে ঘুমোতে যাই, অথবা হাজবেন্ডের সামনে বসে গল্প করি, নাক থেকে, চুল থেকে, মুখ থেকে তেল পড়ছে, খুবই বাজে লাগে। নাম্বার টু, অনেকেরই দুই একটা চুল পেকে গেছে, বয়সের কারণে হোক বা সাময়িক কারণে হোক, অনেক সময় মিন্দি দিয়ে চুপ চুপ করে বাজে একটা গন্ধ সহ হাজবেন্ডের সামনে, ভালোবাসার মানুষের সামনে বসি অথবা একসাথে একই বালিশে ঘুমানোর চেষ্টা করি। অনেক সময় একটা জামা দুদিন তিন দিন পরে সেই জামা পরেই হাজব্যান্ডের সামনে আসি, আপনার বডি থেকে যে একটা স্মেল আসছে এটা কিন্তু আপনি পাচ্ছেন না, আপনার হাজব্যান্ড সেটা ফিল করছে, বাট ভালোবাসার কারণে বলতে পারছে না।
অনেক সময় বাসায় অনেক বেশি কাজ করেন, অনেক বেশি কাজ বাজ করে আপনার সোয়েটিং হয়, যেটাকে বলে ঘাম, ঘেমে যান। গল্পে, সিনেমায় বা উপন্যাসে ভালো লাগে যে বউয়ের ঘামের গন্ধ অনেক সুন্দর, বাস্তবতা কিন্তু সেটা না। ওই ঘামটা, ঘেমে যাওয়া জামা কাপড়টা যখন আপনার গায়ে থাকে, আপনার গা থেকে একটা বাজে, একটা ব্যাড স্মেল আসে। এটা কিন্তু আপনার হাজব্যান্ডের পছন্দ না, ভালোবাসার মানুষটার পছন্দ না, বাট আপনাকে কিছু বলতে পারে না। এই হাজব্যান্ডটা যখন বাসা থেকে আপনার বাহিরে কাজে যায়, ঘর থেকে বের হয়েই দেখে সুন্দর সুন্দর ছেলে মেয়ে, সুন্দর সুন্দর মানুষ, সুন্দর সুন্দর তাদের বডির স্মেল, পারফিউমের স্মেল। অফিসে গেলে সেখানে দেখে সুন্দর করে সেজে গুজে অন্য অন্য মেয়েরা সেখানে আসে, অন্য অন্য ভাবিরা সেখানে আসে। আর আপনি যখন বাসায় আপনার হাজব্যান্ড যখন ফিরে আসে, সে কিন্তু আপনাকে সে একইভাবে দেখে, নোংরা জামা পরা, পুরনো একটা জামা কাপড় পরা, অথবা ছেঁড়া একটা জামা পরা, অথবা আপনার জামা কাপড় নেই, অথবা জামা কাপড় কম আছে, অথবা আপনি জামা কাপড় যেটুকু আছে আপনার অর্থনৈতিকভাবে আপনি ততটা ডেভেলপ না, বা সামাজিকভাবে আপনি অতটা ডেভেলপ না, কিনতে পারছেন না, তারপর যেটুকু ভালো আছে ওইটাই হাজব্যান্ডের সামনে পরার চেষ্টা করবেন। নাম্বার টু, সংক্ষিপ্ত করছি কারণ ভিডিও বড় হয়ে যাবে, যেটাকে বলতে পারি অহেতুক সন্দেহ করবেন না। জামাই, হাজব্যান্ড অথবা ভালোবাসার মানুষটাকে অহেতুক সন্দেহ করবেন না, অহেতুক ঝগড়া করবেন না। আগে একটা জিনিস নিজের চোখে না দেখে গেইস করে মন্তব্য করে কখনোই কিছু বলবেন না। সংক্ষিপ্ত করে যাচ্ছি। থ্রি, হাজব্যান্ডের চয়েসের দাম দিন, হাজব্যান্ডের পছন্দর মূল্যায়ন করুন। ভিডিওটা বড় হয়ে যাবে, সংক্ষিপ্ত বুঝে নেবেন, না হয় সেকেন্ড পার্টে আমি বড় করে করব। নাম্বার ফোর, কষ্ট হলেও একটু হাজব্যান্ডের জন্য, কষ্ট হলেও একটু হাজব্যান্ডের জন্য বাসায় কিছু খাবার তৈরি করার, পছন্দের কিছু খাবার, পছন্দের কিছু স্ন্যাক্স তৈরি করার চেষ্টা করুন। দেখবেন আস্তে আস্তে করে ভালোবাসাটা ফিরে আসবে। ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আমি বিস্তারিত বলতে পারছি না, তারপর আমি চেষ্টা করব একটা বড় ভিডিও পরে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। এটুকু করে আমাকে জানান, যদি পরিবর্তন না হয় ইনশাআল্লাহ নেক্সট আরও বড় ভিডিও বানাবো। মনে রাখবেন, নোংরা থাকা যাবে না।